আজকে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ, বসন্তের প্রায় শেষ, দুদিন পরে বৈশাখ। বারোই এপ্রিলে আমাদের বাংলাদেশি তৌহিদি জনতাকে ডাকা হয়েছিল ফিলিস্তিনের পক্ষে, তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে, তাদের স্বাধীন জীবনযাপনের ক্ষেত্রে এবং ফিলিস্তিনে যে গণহত্যা হচ্ছে সেই গণহত্যা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য আজকের এই জমায়েত। এই মুহূর্তে আমি যেখানটায় আছি সেটা হচ্ছে চার নেতার মাজার, T S C, Dhaka university T S C, Suhrawardy উদ্যান সংলগ্ন, সেই জায়গাতেই আছি। এই যে আমার পাশে যে মসজিদটা দেখছেন, এটা অনেক পুরনো একটি মসজিদ, এটা হাইকোর্টের দেয়ালের ভেতরের একটা মসজিদ। এটা এই চার নেতার মাজারের ঠিক পূর্ব পাশে অবস্থিত। আর এই যে অসংখ্য লোক দেখছেন, এরা সবাই আজকে এসেছে ফিলিস্তিনের পক্ষে। তারা ফিলিস্তিনকে মুক্তি হিসাবে, মুক্ত হিসাবে দাবি করে, আর সেই পক্ষেই তারা যুক্তি উপস্থাপন করতেছে। এই যে যত মানুষ দেখতেছেন এখানে, এরা সবাই ফিলিস্তিনের পক্ষে আসছে, অর্থাৎ ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসাবে দেখতে চায় এবং ফিলিস্তিনের যে সাধারণ মানুষদেরকে হত্যা করা হচ্ছে, গণহত্যা করা হচ্ছে, এই হত্যা বন্ধের আহ্বান জানিয়ে আজকে এই সমাবেশ। এই সমাবেশে আমিও এসেছি আপনাদের দেখানোর জন্য যে বাংলার সমস্ত স্তরের মুসলমান আজকে এই সোহরাওয়ার্দী উদ্যান টিএসসিতে এসে উপস্থিত হয়েছে এবং সবারই একই উদ্দেশ্য, একই দাবি, বিশ্ববাসীর কাছে পৌঁছানো যে সমস্ত ফিলিস্তিনবাসীদেরকে মুক্ত করে দেওয়া হোক। এটা অনেক পুরনো একটি উদ্যান। এই উদ্যানের ভেতরের পরিবেশ দেখুন, নারকেল গাছগুলো অনেক বড়, প্রায় ষাট সত্তর আশি বছরের পুরনো গাছ এবং কিছু বাগানও এখানে দেখা যায়। এই প্রাচীন, এই ঐতিহ্যবাহী, এই ঐতিহাসিক স্থান হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান এবং সেই উদ্যানে আজকে লক্ষ লক্ষ মানুষের গণজমায়েত হয়েছে। চলুন আমরা আপনাদের পুরোটা ঘুরে দেখাবো। টিএসসির এই দিকটা দিয়ে লাখো লাখো মুসলমান, মানে এখান থেকে শাহবাগ হয়ে মানিকনগর হয়ে সমস্ত রাস্তাঘাট আজকে ছেয়ে গেছে, প্রচন্ড ভিড়। আর এই রাস্তা দিয়ে মানুষ শুধু আসতেইছে। জমায়েতের একদম চূড়ান্ত পর্যায়ে লক্ষ কোটি মানুষের জমায়েত আজকে, সমস্ত স্তরের সকল মুসলমান এখানে জমায়েত হয়েছে।